যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিওটা দেখছেন, আমি কিন্তু আজকে চলে এসেছি কুষ্টিয়া ভেড়ামারা গোলাপনগর সলেমান শাহর আস্তানায়। আর সলেমান শাহর আস্তানাটা হয়ে থাকে আশ্বিন মাসের 9 তারিখের থেকে 12 তারিখে শেষ হয়ে যায় মেলাটা। আর অবশ্যই আজকে বৃহস্পতিবারের রাত, কালকে শুক্রবারে এই বাবার পতাকা উত্তোলন করা হবে। আর এই মাজারের সামনে কিন্তু সবাই থাকবে। আর আপনারাও ইতিমাঝে যেখানে আছেন সবাই এই ভিডিওটা দেখুন। আর অবশ্যই ভিডিও দেখে গঠনমূলক একটি সুন্দর কমেন্ট করবেন। আর কমেন্ট করার পাশাপাশি আমার এই পেজটা ফলো দিয়ে রাখবেন। বাবার যত আশেকেন ভক্ত যারা আছেন তারা কিন্তু এই ভিডিওটা দেখবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এটা মাজারের ভিতরকার চিত্র। আর এখানকার কমিটি পক্ষের লোক বারবারই বলে দিচ্ছে মাইকিং করে, এই মাজারের ভিতর যারা অস্বাভাবিক কাজের ভিতরে জড়িত আছেন তারা অবশ্যই কিন্তু এই মাজারের বাইরে চলে যাবেন। তাছাড়া আইনত এখানে অপরাধ, এখানে সরকারি টিওনো অফিসার আছে, এখানে সবসময়ই কমিটির পক্ষ লোক সবসময় নিষেধ করে থাকছে এই মাজারটা যেন সুন্দর পরিবেশে চলতে পারে। আর আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন।
কান ধরি তো গালি সব কান ধরি।
এখানে বাবার অনেক ভক্ত আছেন, আশেকেন আছে। এই মাজারে অনেক কিছু দিয়ে থাকে তারা। তারা এখানে রেজিস্ট্রি খাতায় লিখেই তারা মানুষের দিয়ে থাকে। আর কমিটি পক্ষের লোক যারা আছেন সবাই কিন্তু তাদের স্থানেই বসে আছে। আর কমিটি পক্ষের লোক সবসময় বলছে এই মাজারের এরিয়ার বাইরে যত কিছু আছে সব মাজারের এরিয়ার বাইরে হবে। আপনারা হয়তো জানেন এই মাজারটা কিন্তু সরকারি মাজারে এখানে যা কিছু হয় সব কিছু সরকারির নির্দেশেই হয়। দেশ বিদেশ থেকে যেসব মানুষগুলো আজকে এখানে এসেছে তাদের সুরক্ষা দেওয়ার জন্য মাজার কমিটির পক্ষ থেকে অনেক প্রশাসন পুলিশ এখানে রেখে দিয়েছে। আর আপনারা যে যেখানে থাকবেন অবশ্যই সলেমান শাহ দরবার শরীফে চলে আসুন। এখানে কিন্তু আজকে থেকেই মেলাটা শুরু হতে চলেছে। কালকে সকালবেলায় সলেমান বাবার পতাকা উত্তোলন করা হবে। আর শুকুর মালুম বাবার উদ্দেশ্য করে এই মেলাটা হবে সলেমান শাহ দরবার শরীফে। আর সলেমান শাহর ভিডিও আপনারা দেখছেন, আর সরাসরি আমার পেজে আপনারা সলেমান বাবার ভিডিওগুলো দেখতে পারবেন।
দেখেন এখানে অনেকগুলো গাড়ি থেমে আছে। এটা সলেমান বাবার 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে সবসময়ই অনেক ভিড় থাকে। আর এখানে যতগুলো মানুষ দেখছেন, এই মানুষ কিন্তু বাবার টানে সবাই কিন্তু চলে এসেছে এখানে। আর এই গোলাপনগর বাজারে থেকে, ভেড়ামারা থেকে ডাইরেক্ট এখান থেকে এই অটোগুলো নিয়ে এসে থাকে। সামনে বলবো কি, খালি মানুষ আর মানুষ। এই বাবার দরবারে যারা এসেছে তারা কিন্তু সবাই সার্থক হয়েছে। আর অলরেডি যত মানুষ দেখতে পাচ্ছেন আপনারা, আমার সঙ্গে থাকুন। সলেমান বাবার উপরের স্থানের ভিডিও শেওড়াতলা আপনাদের দেখাবো। আর দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, সরাসরি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে যদি এত মানুষ হয়ে থাকে তাহলে কালকে কত মানুষ হবে আপনারা হয়তো বুঝতে পারছেন। এখানে অনেক জায়গায় থেকে দেশ বিদেশ থেকে মানুষ এসেছে। আর এই যে দোকানপাটগুলো বসেছে, এখানে সব কিছু প্রয়োজনীয় যা মূল্য জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু কিন্তু মানুষ আর মানুষ, আর অনেক দোকানপাট। এই সলেমান বাবার দরবার শরীফে কিন্তু অনেক মানুষ হয়ে থাকে, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। দুই সাইড দিয়ে শুধু খালি দোকান আর দোকান। ভিডিওটা একটু লং হতে পারে, তাও আপনারা সুন্দরভাবে দেখতে থাকুন ভিডিওটা। আপনাদের দেখানোর জন্য আমি আজ কুষ্টিয়া ভেড়ামারা থেকে আমি সরাসরি লাইভে আছি। দর্শক কি ভাবছেন, এখানে সরাসরি দেখেন মানুষ, যেখানে মানুষের লোকাল নাই, গরম গরম জিলাপি এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। কালকে অনেক দোকানপাট বসবে কিন্তু, আজকে রাতে সবাই কিন্তু আসা ধরেছে মাজারে। আর মাজারে এটা হলো বাবার গোলঘর, আর এই গোলঘরটা অনেক সুন্দর। বাবা এখানেই থাকতো সব টাইমে। এই সলেমান বাবার দরবার শরীফে ঘুরতে লাগলে 5-7 মিনিট তো লাগবেই, শুধু মানুষ যদি জোরে জোরে হেঁটে যায় তাও 5-6 মিনিট টাইম লাগবে। সবাই কিন্তু দেশ বিদেশ থেকে এসে দেখেন বাবার স্মৃতি সহিত অনেক বড় উঁচা, এটা নতুন গড়ছে। আমি কিন্তু এখনো বাবার মাজারের অনেক জায়গায় যাইনি, আমি শুধু উপরকার ভিডিওটাই আপনাদের দেখালাম।
যারা বাবা শেওড়াতলার এখনও দেখেননি, আমি এই ভিডিওতে দেখাই দিব। এই বাবা শেওড়াতলা, বাবা যেখানে বসে থাকতো শ্যামাই, সেই শেওড়াতলা কিন্তু আজও রয়ে গিয়েছে। আর শেওড়াতলার পাশ দিয়ে যে অনেক জনাইকেল ঘর বানিয়েছে, এটাই কিন্তু বাবা শেওড়াতলা। বাবা শেওড়াতলায় এসে বসে থাকতো। আর বাবা জিন্দা কবর আছে ওই সামনে, আপনাদের দেখাবো।
বালিশের নিচে সিনাঘরে ছুটি ঘরে এক টুকরা লোহা রেখেছিল কেন? শরীর বিছনা বন্ধ রাখার জন্য।
যেখানে লক্ষ লক্ষ মানুষের আয়োজন, সেখানকার পরিস্থিতিটা কি আপনারা হয়তো নিজের চোখে না দেখলে বুঝতে পারছেন। এই যে এটাই কিন্তু বাবার জিন্দা কবর। আর বাবা জিন্দা কবরে এটা শুধু নাম, এখানে বাবা একটা ঐতিহাসিকভাবে এখানে নামটা রেখে দিয়েছে। সবাই আজকে দেখতে পারলেন কুষ্টিয়া ভেড়ামারা সলেমান শাহর আস্তানার ভিডিও। আর সরাসরি আমার ভিডিওগুলো দেখতে হলে ইউটিউবে থাকবেন আর ফেসবুকে অবশ্যই থাকবেন। এটাই আজকে ছিল সলেমান বাবার উপরকার ভিডিও।